আপনি যখন অসুস্থ হবেন তখন আপনি বুঝতে পারবেন সুস্থতা আসলে কি জিনিস। আর যখন অসুস্থ হন তখন আপনার যত আনন্দ বা যত ভালো কিছুই আপনার চোখের সামনে থাকুক না কেন, আসুক না কেন, আপনার কিন্তু ভালো লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালকে তো আমি রিসেপশানে গিয়েছিলাম, তো তার জন্য আসলে আমি ভিডিও করতে পারি নাই, ওইখানে আসলে ভিডিও করা সম্ভব হয় নাই, তো তার জন্য আসলে আমার গতকালকে ভিডিও দেওয়া হয় নাই। আর আজকে সকাল থেকে আমি মোটামুটি একটু অসুস্থ, তো তার জন্য আমার ওই রকমভাবে কোনো ভিডিও করা হয় নাই, তো তার জন্য আসলে ভিডিও রেডি করতেও সমস্যা। আর জাস্ট একটু রান্না করলাম, একটা গরু মাংস রান্না করছি, ওইটুকু আমি ক্লিপ নিলাম। তো আসলে মানে সুস্থতা আসলে আল্লাহ পাকের প্রদত্ত একটা নেয়ামতের জিনিস। আপনি যত কিছুই কেন মানে থাকুক না কেন, কিন্তু শখ মানে টাকা পয়সা ধন সম্পদ যত কিছুই আপনার থাকুক না কেন, যদি আপনি সুস্থ না থাকেন তখন আপনার ওই টাকা পয়সা গয়নাগাটি ধন সম্পদ এইগুলি আপনার কাছে আসলে মূল্যহীন, ওগুলির কোনো মূল্যই আপনার কাছে থাকবে না। তো আসলে সবচাইতে আপনার আল্লাহ পাকের কাছে মানে শুক্রিয়া, মানুষ যে যেখানে থেকে সুস্থ আছেন আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া জানানো যে এই যে নেয়ামতটা আল্লাহ পাক যারা সুস্থ আছে তাদেরকে দিয়ে রাখছে। তো সত্যি আসলে মানে অসুস্থ হইলে বোঝা যায় যে না, সুস্থতা আসলে কি জিনিস। তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদেরকে একটু সুস্থ রাখছে বা ভালোভাবে চলতে পারতেছি। কত মানুষ বিছানায় শুয়ে আছে, তাদের যে কী করুণ পরিণতি। আপনি একদিন শোয়া থেকে আমি একদিন শোয়া থেকে না উঠতে পেরে যতখানি খারাপ লাগছে, তাদের জানি কীরকম খারাপ লাগে। তো আসলে সত্যি। তো যাই হোক, এবার এখানে আমার মাংসটা কষানো হয়েছে, আর এখানে আমি একটু আলু দিয়ে রান্না করব, কারণ অনেক মানে অসুস্থতা নিয়ে রান্না করছি, কতক্ষণ পর পর গিয়ে শুয়ে আসছি, তারপর উঠছি, উঠে রান্না করছি, এরকমভাবে আজকে রান্নাটা সারলাম। একবার ভাত বসাইছি, আবার মাংস কাটছি, মশলা রেডি করছি, সব দিক মিলিয়ে আর কি একটু মানে একটু থেমে থেমে রান্নাটা করা লাগছে। তো যাই হোক, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুটাকে তারপর কষিয়ে ঝোল দিয়ে দিব, কারণ মানে আমার দাঁড়িয়ে থাকতে মানে এত বিরক্তি লাগতেছে, তারপরও রান্না তো করতে হবে, খেতে হবে, যত কিছুই হোক না, মানে আপনি রান্না না করলে তো খেতে পারবেন না। আর বাচ্চারা আছে, বাসার লোকজন আসে, সবাইরে তো খাওয়া লাগবে, তো তার জন্য আসলে রান্নাটা শেষ করলাম।
তো আসলে আল্লাহ পাকের দরবারে আসলে কোটি কোটি গুণ শুক্রিয়া জানাই যে আল্লাহ পাক যেরকম ভালো রাখছে ওই রকম যেন ভালো রাখে, ওইভাবে যেন চলে ফিরে থাকতে পারি। তো এই তো তরকারিটা হয়ে গেছে, মোটামুটি কালারটাও সুন্দর হয়েছে আর ঝোলটাও মোটামুটি কমে গেছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।